জয় মা লক্ষ্মী। সকলকে জানাই সুস্বাগতম। আজকে পৌষ মাসের বৃহস্পতিবার। আজকের আলোচ্য বিষয় পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা। এই লক্ষ্মীর পাঁচালী অবশ্যই শ্রবণ করুন। অনেকেই হয়তো কোনো কারণে ব্রতকথা পড়তে সময় পান না। কোনো ব্রতকথা শ্রবণ করলেও ফল পাওয়া যায়। বঙ্গে বাস করে এক বিধবা ব্রাহ্মণী,
অতীব দুঃখেতে কাল কাটে ধান ভানি। পাঁচ ছেলে এক মেয়ে ছিল যে তাহার, ভিক্ষা নাহি জোটে হেন দুরদৃষ্ট তার। কেমনে বাঁচিবে পুত্র বিধব চিন্তয়ে, হেন দুঃখে রাত্রি দিন তার গত হয়। অর্ধ অনশনে তার কষ্টে কাল যায়, ভাগ্যক্রমে একদিন খাইতে না পায়। পুত্রকন্যা কাঁদে তার দেখি বালা ভাবে, এক মুষ্টি তণ্ডুল কেমনে জুটিবে। দেখে শুনে জ্যেষ্ঠা কন্যা জননীরে কয়, একবার যাও মাগো মাতুল আলয়। শুনিয়া কন্যার কথা জননী চিন্তয়, যাব কিনা যাব হেন মনে বিচারয়। এত দুঃখ কষ্টে আছি না খোঁজে আমারে, হয়তো ফিরাবে তারা অপমান করে। এত চিন্তা করি তবু না থাকিতে পারে, মনকষ্ট মনে রাখি যায় কোনো মতে। গৃহে রাখি আর সবে শিশুপুত্র লয়ে, উপনীত হয় বালা ভ্রাতার আলয়ে। ননদিরে হরিভাজে হাস্যমুখে কয়, কিসের লাগিয়া এলে জিজ্ঞাসা করয়। বিধবা কহিল তার কাছে অকপট, বড় দুঃখে আছি মোরা অন্ন নাহি জোটে। দাদারে বলিয়া তুমি উপায় করহ, অন্ন বিনা প্রাণ যায় জীবন রাখহ। শুনিয়া ননদী বাক্য কহে তবে ভাজ, তারে জানাইতে বল আছে কোন কাজ। আমি যা করিব তাকে সাধিবে বাদ, প্রাণপণে রক্ষা করে আমার সাধ। তুমি যদি এবে বোন এক কাজ করো, প্রতিদিন দেখিবে আমারে ঘরে, সংসারের যাহা কিছু কর্ম আদি রয়। করিতে হইবে তোমা যেন সুনিশ্চয়, মোদের আহার শেষে যাহা রবে পাতে, তাহা লয়ে ছেলেদের পারিবে খাওয়াতে। শুনি হেন বাক্য কাঁদে বিধবা ব্রাহ্মণী, তথাপি সেথায় রয় দুঃখ নাহি মানি। চাউল ছাড়িয়া যাহা কিছু খুদ পাই, তাহা সিদ্ধ করি বালা ক্ষুধ যে মিটাই। সে অন্নে তাহার ক্ষুধা কভু নাহি যায়, কি করিবে কান্দি বালা মাথা চাপড়ায়। ভাই আজ আহারান্তে যাহা উচ্ছিষ্ট থাকে, তাই দিয়ে সন্তানের প্রাণগুলি রাখে। এত অল্প খাদ্যে তার পেট নাহি ভরে, খাদ্যের অভাবে তারা ছটফট করে। একদিন ভাজ কয় ননদিরে তার, উচ্ছিষ্ট অন্ন যে তুমি পাইবে না আর। কুকুর পুষেছি এক সেই তো খাইবে, তুমি শুধু খুদ কুড়া গৃহে লয়ে যাবে। উপায় নাহি কেহেরি তাই লয়ে যায়, শীর্ণ কলেবর নারী বড় কষ্ট পায়।
খুদ কুড়া সিদ্ধ করি দেয় সে পুত্রেরে, ব্যঞ্জন বিহনে তারা খাইতে না পারে। একদিন ননদিনী ভাজ প্রতি কয়, গোটা দুই লাউ পাতা দাও গো আমায়, ব্যঞ্জন রাঁধিব বলি গৃহে যাব লয়ে, আরও বেশি কাজ কিছু পাবে বিনিময়ে। শুনিয়া ননদী বাক্য ভাজেরে কয়, কি করিব বল তাহা হইবার নয়। যাহা কিছু পাতা আছে গাছের উপর, শুনিয়া রেখেছে তব ভ্রাতার পর পর। গোনা পাতা কেমনেতে দিব গো তোমারে, কেন দোষ পাতি লব বল তব তরে। তবে যদি এক কাজ পারো করিবারে, গোটা চারি পাতা আমি দানিব তোমারে। অবশ্য কহিব তারে কিছু মিথ্যা বাণী, লইয়া গিয়াছে ধার সই ঠাকুরানী। শুনিয়া ভাজের বাক্য ননদিনী কয়, কি করিতে হবে মোর কহ তরাই। ভাজ বলে মাথা হতে নিকি বেছে দাও, বিনিময়ে কিছু পাতা তবে তুমি লাও। শুনিয়া এতেক বাক্য ব্রাহ্মণী কহিল, গুরুবারে হেন বাক্য কেন তুমি বলো। কাল এসে বসে তব মাথা যে দেখিব, নিকি যাহা আছে আমি সকলই মারিব। এই কথা শুনি তার অতি ক্রোধ হল, আঁচলেতে বাঁধা খুদ সব কাড়ি নিল। বলে তুমি দেখিতেছ নিজের মঙ্গল, কি হিসাবে ভাইয়ের তুমি করো অমঙ্গল। হেথা হতে দূর হও মন্দকারী তুমি, মোর ঘরে আসিও না বলে দিনু আমি। এই কথা বলে ভাজ ঢেলা মারে তারে, যত ইচ্ছা কটু কথা কহিল তাহারে। মনদুঃখ পেয়ে অতি চলেন বামনী, বলে মোর রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। দীর্ঘশ্বাস ফেলি সে যে বাড়ি ফিরে যায়, মনে মনে ভাবে আজ কি হবে উপায়। জঠর জ্বালায় যত কাঁদে পুত্রগণ, বাড়ি গেলে শুধাবে মা কি খাবে এখন। কি করি এখন আমি বুঝিতে না পারি, ইচ্ছা হয় বিষ খেয়ে প্রাণ ত্যাগ করি। এত ভাবি মনে মনে পথ বাহি যায়, পথি পারে মৃত সাপ দেখিবার পায়। সর্পহেরি ব্রাহ্মণী যে ভাবে মনে মনে, যাহা হোক উপায়ে এক পেয়েছি এখনে। মৃত সর্প লইয়ে আজ বাড়িতে যাইব, সিদ্ধ করি সবে মিলে ইহারে খাইব। সব জ্বালা দূরে যাবে দুঃখ অবসান, আর কারো কাছে নাহি পাব অপমান। এই ভাবি মৃত সর্প হাতে তুলে লয়, গৃহে ফিরি তোড়া করি সিদ্ধ করে তার। ক্ষুধাতর পুত্রকন্যা যেখানে ছিল, সকলে ঘিরিয়া তার মাতারে বসিল। সকলেই খাদ্য চাই মার কাছ হতে, অস্থির হয়েছে সবে ক্ষুধার জ্বালাতে। সন্তানেরা কান্না মার সহ্য নাহি হয়, আঁচলে বদন ঢাকি ক্রন্দন করয়। বলে মাতা লক্ষ্মী তুমি এ কি গো করিলে, আত্মঘাতী পুত্রঘাতী মোর করাইলে। ভক্ত ডাক শুনি লক্ষ্মী বৈকুণ্ঠবাসিনী, সদয় হইয়া দৃষ্টি ফেলিল তখনই।
কৃপাদৃষ্টি দানিলেন ভক্তেরে তাহারে। হাঁড়ির মধ্যে সর্প হয় স্বর্ণের আকার, তাহা হেরি বিধবা যে চমকিত হয়। দ্রুতগতি জল ঢালি উনুন নেভায়। শীতল বাতাসে স্বর্ণ কঠিন হইল, তাহা হতে কিছু লয়ে বাজারে বেচিল। স্বর্ণ বেচি বিধবা যে বহু অর্থ পায়, লক্ষ্মীরে পূজিতে তার মনে ইচ্ছা হয়। সেই দিন গুরুবার ছিল ভাগ্যগুণে, ফুল ফল আদি লয়ে লক্ষ্মীর চরণে লক্ষ্মীর প্রসাদ লয়ে বিলায় গ্রামেতে, অবশিষ্ট যাহা থাকে খায় সকলেতে। প্রসাদ খাইয়া তবে সেদিন কাটিল, পরদিন বহুবিধ রন্ধন করিল। সর্পস্বর্ণ হতে তার হল সুখোদয়, অতঃপর রাজ্যতুল্য প্রাসাদ বানায়। রাজপুত্রে বিভা দিল বহু ঘটা করি, পঞ্চবধূ আসিল যে গৃহেতে তাহারি। রাজার ঘরেতে কন্যার বিবাহ যে দিল, লক্ষ্মীর কৃপার সবে আনন্দেতে রহিল।